Hello doctor.
Hello.
ওর নাম নয়নতারা, বয়স 26।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আপনি তো ওর স্বামী, আপনাদের বাড়ির সম্পর্কটা ঠিক কি আমি জানি না, কিন্তু যদি একসঙ্গে থাকেন তাহলে অন্তত ওনার মেডিকেল হিস্ট্রিটা আপনার জানা উচিত। এটা আপনি হিউম্যানিটির কারণেও করতে পারেন। এনিওয়ে, ওকে একটা কড়া ওষুধ দিয়েছি, আপনি যান, গিয়ে কিছু খাইয়ে দিন।
Thank you.
Welcome.
নিজের ওয়াইফকে কেউ এভাবে নেগলেক্ট করতে পারে?
আগে এইটা খেতে হবে, তারপর এইটা, তারপর এই একটা ট্যাবলেট আর এই একটা ক্যাপসুল। না না, আমি বলিনি, ডাক্তার বলেছে। হুম।
আমার এটা খেতে একটু সময় লাগবে, তুমি বাড়ি চলে যাও, এখানে থাকতে হবে না।
না না, আমি কোথাও যাচ্ছি না। ডাক্তার বললো আমাকে এখানে থাকতে। হ্যাঁ, যদি রাগ না করো তাহলে একটা কথা জিজ্ঞেস করি, এরকম কি আগেও হয়েছে? আমি না, ডাক্তার তোমার মেডিকেল হিস্ট্রিটা জানতে চাইছিল, তাই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, এর আগে একবার হয়েছিল।
কবে?
সিরাজ।
পারে মন খারাপ পারে তোমায় ফেরাতে, এসো মনের কুল কিনারে না হয় বেড়াতে।
রাস্তায় দেখে যেতে পারেন না? আপনার যদি কিছু হতো আমাদের গাড়ির নামে দোষ পড়তো। এই একবার সরিও বলছে না, কোত্থেকে যে আসে এসব?
বেশ করেছি।
অসভ্য একটা।
Nayan, come on darling, leave it, মাথা ঠান্ডা কর।
ধাক্কা লাগলে আমাদের রাস্তার লোক ছাড়তো, আবার চোখ রাঙাচ্ছে। হ্যাঁ, রাস্তা দিয়ে চলতে পারে না।
গাড়ি কিনেছে না মাথা কিনে নিয়েছে। বল। এই তো, yes
Siraj Chowdhury.
yes sir, yes sir,
Oh, you are a topper. Your admission is 100% guaranteed. Fees 3,40,000.
1 minute sir,
Next.
sorry.
হ্যাঁ বেটা, বলো।
হ্যাঁ আব্বু, আমার অ্যাডমিশন হয়ে যাবে,
আল্লাহ মেহরবান, সব খুদার দয়া বেটা।
কিন্তু আব্বু বলছে কিছু টাকা লাগবে,
কত?
আপাতত 3,40,000 লাগবে বলছে। আমি জানি আব্বু তুমি কি বলবে, তুমি বলবে যে আমাদের জমি বাড়ি এসব বন্ধক পড়ে আছে আবার বিয়ের পর থেকে। তুমি এটাও বলেছিলে যে তুমি আমার পড়াশোনা চালাতে পারবে না, কিন্তু তবু আব্বু বলো, আমি তো অনেক কষ্ট করে পড়াশোনা করেছি বলো, মাটি কেটেছি, খবর কাগজ বিলি করেছি, টিউশন করেছি। আব্বু আমি পড়তে চাই আব্বু, আমি পড়াশোনা করে না অনেক অনেক টাকা কামাবো, দেখো চাকরি করে। প্লিজ আব্বু, আমি এই কলেজেই পড়বো, আমাকে পড়তে দাও।
সরি, আমি আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি সব শুনে নিয়েছি। আমার বাবা এই কলেজের প্রেসিডেন্ট, যদি চান আমি আপনাকে হেল্প করতে পারি।
আমার চোখের জল দেখে আমায় অসহায় মনে করবেন না প্লিজ। আপনার বড় গাড়ি থাকতে পারে, প্রেসিডেন্ট বাবা থাকতে পারে, আমি জানি যে আমি গরিব, কিন্তু আমার কাছেও আছে, সেটা হচ্ছে মার্কশিটের নাম্বার আর আত্মসম্মান। কোনো মেয়ের দয়া নিয়ে যদি জীবনটাকে পাল্টাতে হতো তাহলে এত কষ্ট করে পড়াশোনা করতাম না। তাই দয়া করে আমাকে গরিব ভেবে কোনো সহানুভূতি দেখাবেন না। আর সেটা যদি কেউ দেখাতে পারে তো সেটা দেখানোর অধিকার একজনেরই আছে, সেটা হচ্ছে ওই ওপরালার। বড় গাড়ি নিয়ে নিজেকে ওপরালা মনে করলে ভুল করবেন। দয়া দেখাতে এসছে।
এই নয়ন, এখানে দাঁড়িয়ে কি করছিস? আরে আমি তো বলেইছি তো অ্যাডমিশন এমনিতেই হয়ে যাবে। চল চল চল।
বাবা, আমি একটু আসছি।
কি? ওকে। শোনো, একটা কাজ করতে হবে। একটা ছেলে আমাদের কলেজের এন্ট্রেন্সে টপার হয়েছে, কিন্তু পয়সার অভাবে ভর্তি হতে পারছে না।
কিন্তু স্যার, আমাদের এখানে তো স্কলারশিপের কোনো ব্যবস্থা নেই।
তাহলে আজ থেকে শুরু হলো। হুম।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।